সংস্কার করতেছে। আরে বেটা হালার ফালা বাস্তবায়ন করবে কে? আমরা যে রাজনীতি করছি, ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে কয় আমি বুঝি না পোলাপানেরা, তাই না? আমরা কত লোকের মাথা ভাঙছি, ও হালা জানেও না। হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই দেশ যারা আমরা সৃষ্টিতে সহায়তা করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, আমরা গর্বিত। এখন মনে হয় একটা শেষ খেলা হবে। এই অন্ধকার চিরদিন থাকবে না, এই পোলাপনের কথা চিরদিন শুনতে হবে না। তাদের সময় আসবে, তখন তারা করে দেখাও। আমার এসে গুতায় কেন, আমার দিয়ে করাতে চায় কেন? এই যে বাস্তবতা চিন্তা করলে পরে ভয় হয়, কারণ দেশটা তো আমাদের সকলের। বরঞ্চ আমরা এই দেশ সৃষ্টিতে আমরা একটা অনন্য অংশীদার ছিলাম, ভাইসা এই দেশে আমরা। কথা বলার সময় মুখ সামলায় বলবেন, বুঝছেন? তাই বলে বাপ মা তোমাদের সম্মানবোধ শেখায় নাই, মুরব্বীদের সাথে কীভাবে কথা বলতে হয় সেটা তোমাদের শেখায় নাই। সেজন্য আমি বলি সংঘাত অনিবার্য, হবেই সংঘাত। গভর্নমেন্ট চালাচ্ছে কারা? নন গভর্নমেন্ট, তাদের চলার কথা না, নাকি হ্যাঁ, গভর্নমেন্ট চালাচ্ছে কারা? Non government. সে প্রথমেই বলে দিচ্ছে যে আমি চালাচ্ছি না। আর উপদেশ দিচ্ছে কারা? যারা এই দেশে বসবাস করতেন না। দেখেন, অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এইবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে। কোথায় আমেরিকায় ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে আইনা বই লেখাইতেছে, সংস্কার করতেছে। আরে বেটা হালার ফালা বাস্তবায়ন করবে কে? ঠিক আছে কিনা? হ্যাঁ, এই প্রস্তুতি দিতে হবে তো। আমার কাছে জাসদ এসেছিল অনেক বছর আগে, 14 দফা না 19 দফা নিয়ে আসাম রব সাহেব আসলেন, ভালো মন্দ যাই হোক। আমি বললাম, ভাই এই দফাগুলি বাস্তবায়ন করবে কে? বলে তোমরা করবা। তেরা সিরাজ আলম খান ছিলেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ।
তো তিনিও বলতেন যে তোমরা বাস্তবায়ন করবা। দেশ স্বাধীন হওয়ার পর এই যখন মিন্টো রোডে বঙ্গবন্ধু বসতেন, আমি ওখানে গেলাম, সেদিন জাতীয়করণ হচ্ছিল। তো মণি সিং তিনিও ওখানে ছিলেন। তো বঙ্গবন্ধু আমাকে পরিচয় করে দিয়েছেন, দাদা আপনি মঞ্জুকে চিনেন? তাকায় ছিলেন আমার দিকে। উনি বললেন, বঙ্গবন্ধু বললেন, মানিক ভাইয়ের ছেলে। ও, তুমি মানিক ভাইয়ের ছেলে? আমি তো একটু অন্য ধরনের কথা বলি। আমি বললাম, দাদা আপনাদের সমাজতন্ত্র কোথায়? বলে, আমরা যদি বগিটা রেল তুলি তাহলে তোমরা ধাক্কায় নেবা। আমি মনে মনে আমার যখন ধাক্কা দিয়েছে এইটা যাবে না, তাই না? তো সেই জন্য বলে জীবন সায়ান্নে পৌঁছে আমরা একটা সমাজ চেয়েছিলাম, একটা ভোটের অধিকার চেয়েছিলাম, একটা মানুষের নির্ভয়ে বসবাস করা একটা পরিবেশ সৃষ্টি করে চেয়েছিলাম। আমি শুনি, দেখি, পড়ি হাজার হাজার কোটি টাকা এখানে লুট হয়েছে। আমি ভাবি এ টাকা আসলো কোথা থেকে, দিল কেটা, লয়ে গেল কেমন করে, তাই না? এত টাকা, অথচ আমাদের অর্থের অভাবে অনেক বার্ষিক উন্নয়ন কাজ সম্পন্ন করা সম্ভব হয় না। সে যাই হোক, আমরা যে রাজনীতি করছি, ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে কয় আমি বুঝি না পোলাপানেরা, তাই না? আমরা কত লোকের মাথা ভাঙছি, ও হালা জানেও না, তাই না? তো সেই জন্য বলে যে একটা প্রান্তিক পর্যায়ে আমরা চলে এসেছি। এখন মনে হয় একটা শেষ খেলা হবে। দ্বন্দ্ব এখন অনিবার্য। বাংলায় একটা কথা আছে।